প্রাণ সঞ্জীবনী, মাফিয়া the psycho লাভার, পর্ব সাত। লেখনীতে রাত্রি মণি, সম্পূর্ণ প্রাপ্তমনস্ক এবং মুক্তমনাদের জন্য। চাঁদের আলো মুখ লুকিয়েছে মেঘের পেছনে। সিসিলির পাহাড়ি রাস্তাগুলো ঘুমিয়ে আছে গা ঢাকা দিয়ে, যেন এখানে পা রাখেনি কেউ যুগের পর যুগ। চারপাশে কুয়াশা আর গাছপালার ছায়া রাস্তার পাশে আঁকছে অদ্ভুত সব আধারের ছবি। হঠাৎ সেই নৈশব্দে কাঁপন তুলে ধোয়া উড়িয়ে, ইঞ্জিনে গর্জন তুলে সাই সাই করে ছুটে আসে একটার পর একটা ব্ল্যাক মার্সিডিজ। ঝকঝকে কালো বডি, কালো কাচ, ভেতরে কে আছে তা বোঝার উপায় নেই। প্রতিটি গাড়ি এত দ্রুত যে রাস্তার শুকনো পাতাগুলো ঘূর্ণি খেয়ে উড়ে যায়, আর পেছনে লাগিয়ে যায় ধোয়া ধুলার দাঙ্গা। সবার প্রথমে চলছে যে গাড়িটা সেটাতেই বসে আছে সান্দ্রে। লোকটার চোখে মুখে আতঙ্ক, কপাল বেয়ে গড়িয়ে পড়ছে চিকন ঘামের রাশি, গলায় গভীর ক্ষত, ডান পায়ের এক সাইডে বুলেট লেগেছে, সেখান থেকে চুইয়ে চুইয়ে পড়ছে তরল রক্ত। বা হাতের তালু থেকেও ঝরছে রক্ত, দেখে মনে হবে কোনো ধারালো চাকু দিয়ে পোঁচ দেওয়া হয়েছে। পেছনের গাড়িতে এলেনা আর মাত্তেও। মাত্তেও গাড়ি ড্রাইভ করছে আর এলেনা ফ্রন্ট মিরর দেখে ঠোঁটে লিপস্টিক দিচ্ছে। ভাব ভঙ্গিমা এমন যেন কিছুই হয়নি এখানে। পেছনের সিটে বসে লুকা আর মার্কো। লুকা একজন বিশিষ্ট হ্যাকার, পৃথিবীর এমন কোন জিনিস নেই যা সে হ্যাক করতে পারে না। Mobile, computer, bank account, WiFi, database, C C T V, Bluetooth device, digital lock, virtual currency, Google Drive সবকিছুই তার কাছে তুড়ি বাজানোর মতো দু সেকেন্ডের ব্যাপার। আর মার্কো একজন স্পাই, মানুষের গুপ্ত থেকে গুপ্ত খবর বের করে আনতে দক্ষ সে। তার কাছে মানুষের এমন খবরও আছে যা হয়তো সেই ব্যক্তি নিজেও জানে না। লুকা বসে দুহাতে ফোন নাড়িয়ে নাড়িয়ে ভিডিও গেম খেলছে, আর মুখ দিয়ে ইটালিয়ান ভাষায় আবোল তাবোল বকছে। অন্যদিকে মার্কো ভীষণ বিরক্ত, কই এই বয়সে সুন্দরী সুন্দরী মেয়েদের পেছনে ঘুরবে, দু চারটা প্রেম করবে, তা না, এখন তাকে এই আধমরা লোকটার পেছনে ছুটতে হচ্ছে, তাও কিনা একটা সামান্য হার্ড ড্রাইভের জন্য। সত্যিই কি সামান্য, নাকি কোনো অজানা গোপন রহস্য আছে এর মাঝে? তারা চিহ্ন, তারা চিহ্ন। তখন এলেনার মুখে হার্ড ড্রাইভের কথা শুনে চমকে ওঠে সান্দ্রে। হার্ড ড্রাইভের কথা একমাত্র সে আর তার বস ছাড়া কেউ জানে না। তাদের বিশ্বস্ত বন্ধু, শত্রু, এমনকি গার্ডরাও জানে না। তাহলে খবরটা লিক হলো কিভাবে? আর কুখ্যাত মাফিয়া গ্যাংওয়াই বা জানল কি করে? আসলেই কি এটা তাদের না জানার কথা, যাদের কাছে লুকা আর মার্কোর মতো বিশিষ্ট হ্যাকার আর দক্ষ স্পাই রয়েছে? অবশ্যই না। আন্ডারস্কোর আন্ডারস্কোর কিসের হাইড্রাইভের কথা বলছো তুমি? আমি কিছুই জানি না। তোমাদের কোকেইন আর ড্রাগের সমস্ত মাল ওই রুমেই আছে, রুম নাম্বার থার্টি ফোর। অস্ত্রগুলোও ওখানে আছে। আমি আর কিছু জানি না, আমাকে ছেড়ে দাও প্লিজ। এলেনা কি শুনল সে কথা? মোটেও না। সে আরও শক্ত করে খামচে ধরল লোকটার গলা। ধারালো চাকুর মতো তীক্ষ্ণ নখগুলো ডেবে রক্ত ঝরছে সেখান থেকে। ব্যথার যন্ত্রণায় ছটফট করে লোকটা। যখনই সামান্য অন্যমনস্ক হয় এলেনা, লোকটা সুযোগ বুঝে বেডের পাশের সেন্টার টেবিল হাতড়ে হাতে তুলে নেয় বন্দুক।
তাক করে এলেনার কপাল বরাবর। প্রথমে বাচ্চাদের মতো করে ভয় পাবার ভান করে এলেনা, তারপর মুখে ব্যঙ্গ করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর উপোস, ভয় পেয়ে গেলাম তো, এবার কি হবে আমার? আমি মরতে চাই না, আমাকে ছেড়ে দাও প্লিজ। পরপরই আস্তে আস্তে হেসে ওঠে খিলখিলিয়ে। বাড়তে থাকে হাসির শব্দ। ঘরের প্রতিটি কোণ সাক্ষী হয়ে ওঠে সেই হাসির। তারপর আবার হঠাৎ নিশ্চুপ হয়ে মুখে টেনে আনে কাঠিন্য। Underscore underscore how fool you bastard. তুই কি করে ভাবলি একটা সামান্য বন্দুক দিয়ে আমাকে মারবি? আমাকে, এলেনাকে? You bloody fool. মুখ দিয়ে আফসোসের সহিত উচ্চারণ করে চু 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 আন্ডারস্কোর আন্ডারস্কোর ব্যাড লাক। আমাকে মারার জন্য আরও একশোবার জন্মগ্রহণ করতে হবে তোকে, তাও পারবি কিনা সন্দেহ। ভয়ে দুরু দুরু কাঁপছে লোকটার বুক। তবুও সাহস সঞ্চার করে চেপে ধরল ট্রিগার। দুই হাত ভাঁজ করে স্টাইলিশভাবে দাঁড়িয়ে আছে এলেনা। মুখের ভাব ভঙ্গিমা এমন যেন মজার কোন শো দেখছে সে। এলেনার এমন ভাবলেশহীন ভঙ্গি, এতে যেন ভয় বাড়ল লোকটার। সেই সুযোগে পেছনে থেকে লোকটাকে চেপে ধরল মাত্তেও। ছিনিয়ে নিল হাতের বন্দুক। নির্বিকারে প্রশ্ন করে এলেনা, আন্ডারস্কোর আন্ডারস্কোর এবার বল হাই ড্রাইভ কোথায়? আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি জানি না, হার্ড ড্রাইভ কখনো খুঁজে পাবে না তোমরা। সেটা এমন জায়গায় আছে যার হদিস কেউ পাবে না। বলেই শরীরের সমস্ত শক্তি সঞ্চার করে নিজের এলবো দিয়ে আঘাত করে পেছনে থাকা মাত্তেওর চোখে মুখে। সান্দ্রেকে ছেড়ে দিয়ে মাত্তেও নিজের চোখে হাত দিয়ে বিরক্তিতে মুখে উচ্চারণ করে, শিট। সান্দ্রে সুযোগ বুঝে ওয়াকি টকি দিয়ে কল করে তার পাহারায় নিয়োজিত গার্ডগুলোকে। ছুটে বেরিয়ে পড়ে কক্ষ থেকে। এলেনা নির্বিকার। সান্দ্রেকে ধরার বিন্দুমাত্র তাড়া নেই তার মাঝে। সে শুধু দেখতে চায় লোকটা কতদূর পালাতে পারে তার থেকে। শিকারই পালাবে, জীবন বাঁচাতে চাইবে আর সে শিকার করবে। এতেই না শিকার ধরার আসল মজা। কক্ষ থেকে ক্লাবের লিভিংয়ে বেরিয়ে আসে এলেনা আর মাত্তেও দুজনেই। ক্লাবের চারপাশে গার্ডসরা ঘিরে ধরেছে তাদের। সবার হাতেই বন্দুক। এলেনা চুলগুলো পেছনে হাত দিয়ে ঘাড়ের একপাশে সামনে এনে রাখে। একটা গার্ড এগিয়ে আসে তাকে মারার জন্য। এলেনা দৌড়ে পেছনে গিয়ে এক লাফে চলে আসে লোকটার সামনে। নিজের চার ইঞ্চি সমচোখা পেন্সিল হিল দিয়ে লাথি মারে লোকটার মেন পয়েন্ট বরাবর। যন্ত্রণায় চোখ মুখ খিচে সেখানে হাত রেখে আর্তনাদ করে লোকটা। মাত্তেও এলেনার দিকে ছুঁড়ে মারে একটি ছোটখাটো স্নাইপার। লাফিয়ে ক্যাচ করে ধরে সেটা। মুহূর্তেই বইয়ে দেয় একের পর এক লাশের বন্যা। ক্লাবের সমস্ত প্রস্টিটিউট মেয়েরা পালিয়েছে সেই কখন। রক্তে স্নান করে পুরো ক্লাব। এদিকে ক্লাব থেকে পালানোর প্রস্তুতি নেয় সান্দ্রে। সেদিকে চোখ পড়তেই ছুটে যায় মাত্তেও। হাতের ধারালো ছুরি নিয়ে পোচ বসিয়ে দেয় সান্দ্রের বা হাতের তালুতে। হা হয়ে যায় তালু, গড় গড়িয়ে পড়তে থাকে রক্ত। হাতের তালু চেপে ধরে কোনোমতে সেখান থেকে পালাতে চায় সান্দ্রে।
কিন্তু একই মেইন ডোরের দরজা লক করা, পাসওয়ার্ডও পাল্টে ফেলা হয়েছে। সান্দ্রের ঘাবড়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বড্ড মজা পায় মাত্তেও। মুখে কৌতুক করে অবাক হওয়ার ভান করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর যা, এবার কি হবে? আমাদের বাবুটা এবার পালাবে কিভাবে? কিভাবে বাঁচাবে নিজেকে? তারপর মুখে কাঠিন্য এনে পকেটে দুহাত গুজে বলে ওঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তুই কি আমাদের এত কাঁচা খেলোয়াড় ভেবেছিস? এই পুরো ক্লাবের সমস্ত পাসওয়ার্ড, সিসিটিভি, লক সিস্টেম সব হ্যাক হয়ে গেছে। তুই চাইলেও আর পালাতে পারবি না এখান থেকে। যদি নিজেকে বাঁচাতে চাস তাহলে বলে ফেল হাই ড্রাইভ কোথায়? উচ্চ শব্দে উদ্ভ্রান্তের মতো হাসতে থাকে সান্দ্রে। অবাক হয় মাত্তেও এলেনা। এই লোক কি মরার ভয় পাগল হয়ে গেল নাকি? আশ্চর্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর হাই ড্রাইভ যার কাছে আছে সে হিংস্র বাঘ, তাকে ধরা এত সহজ নয়। তার নাগাল কোনোদিন পাবি না তোরা। বলেই দেয়াল থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলে বিশাল আকৃতির একটা পেইন্টিং। সেখানে হাতের মতো খোদাই করা ছাপ। মাত্তেও এলেনা তাকিয়ে দেখতে থাকে সান্দ্রের কার্যক্রম। সান্দ্রে হাত স্পর্শ করতেই সাথে সাথে খুলে যায় গুপ্ত দরজা। ছুটে বেরিয়ে পড়ে সে। মাত্তেও গুলি তাক করলে এলেনা সরিয়ে দিয়ে পায়ে শুট করে। মুখে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ওকে বাঁচিয়ে রাখতে হবে। একমাত্র ওই বলতে পারবে হার্ড ড্রাইভ কোথায়। যতক্ষণ না ও বলছে ততক্ষণ বাঁচিয়ে রাখতে হবে ওকে। পায়ে গুলিবিদ্ধ অবস্থায় ল্যাংড়াতে ল্যাংড়াতে নিজের গাড়ির সামনে পৌঁছায় সান্দ্রে। গাড়িতে উঠে স্টার্ট দেয়। নিমিষেই ধোয়া উড়িয়ে পাগলা ঘোড়ার মতো ছুটে চলে গাড়ি। তার পেছনে বেরিয়ে পড়ে মাত্তেও, এলেনা, লুকা, মার্কো আর তাদের সমস্ত গার্ডস। চারপাশে লম্বা লম্বা গাছ পেরিয়ে সাই সাই করে এগিয়ে চলে গাড়ি। কিছু মুহূর্তের ব্যবধানেই সান্দ্রের গাড়ির চারপাশ ঘিরে ধরে তাদের ব্ল্যাক মার্সিডিজ। এবার আর পালানোর পথ নেই তার। এলেনা গাড়ি থেকে বেরিয়ে পায়ের ওপর পা তুলে উঠে বসে ডিকির ওপর। এক পা উরু থেকে সম্পূর্ণ দৃশ্যমান। তারপর একে একে বেরিয়ে আসে মাত্তেও, লুকা, মার্কো। দাঁড়ায় এলেনার দুপাশে। তাদের দেখে মনে হবে যেন কোনো গ্যাংস্টার তার গ্যাং নিয়ে হাজির হয়েছে। বাতাসে দুলছে এলেনার কার্ল করা বাদামি চুলগুলো। সবকিছু কেমন নীরব নিস্তব্ধ, এ যেন ঝড় আসার পূর্বাভাস। গার্ডরা গাড়ি থেকে টেনে বের করে আনে সান্দ্রেকে। দাঁড় করাই এলেনার মুখোমুখি। পায়ে গুলির দরুন দাঁড়াতে পারে না সে। ঝুঁকে বসে পড়ে সেখানে। Underscore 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 underscore. Calabria, penthouse. রিমকে বিছানায় শুইয়ে কপালে হাত রেখে আঁতকে ওঠে যে। জ্বরে পুড়ে যাচ্ছে মেয়েটার শরীর। অস্বাভাবিক তাপমাত্রা। অস্থির হয়ে উঠে সে। কি করবে বুঝতে পারছে না। দ্রুত পা বাড়িয়ে নিয়ে আসে বালতি ভর্তি পানি। কোলে মাথা নিয়ে ঢালতে থাকে মাথায়। অনেকক্ষণ ধরে পানি ঢালার পর তাপমাত্রা কিছুটা স্বাভাবিক হয়। জ্বরের ঘোরে আবোল তাবোল বকছে মেয়েটা। সেদিকে কান পাতে যে আন্ডারস্কোর আন্ডারস্কোর কেউ ভালোবাসে না আমাকে, কেউ না। নিজের মা-ই তো ভালোবাসেনি কোনোদিন, অন্য কেউ কিভাবে বাসবে? এত কষ্ট কেন আমার জীবনে? একটু ভালোবাসলে কি এমন হয়? আরাত্র কোথায় তুমি? আমাকে ছেড়ে কেন চলে গেলে?
একটু বুকে জড়িয়ে ধরবে আমায়? বড়ই অসহায় শোনাল রিমের কণ্ঠ। স্তব্ধ হয়ে বসে পড়ে এজে। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করে মেয়েটাকে। জ্বরের কারণে মুখে ফুটে উঠেছে রক্তিম আভা। একদম লাল টমেটোর মতো দেখতে লাগছে। পরনের সাদা গোল ফ্রকটা ভিজে লেপ্টে আছে শরীরের সাথে। স্পষ্ট ফুটে উঠেছে নারীদেহের সূক্ষ্ম ভাঁজগুলি। ফর্সা কলার বনের ঠিক ওপরে একটা কুচকুচে কালো তিল দৃশ্যমান, যা আকর্ষণ কেড়ে নিতে সক্ষম। এত তিল এই মেয়েটার শরীরে, না জানি আর কোথায় কোথায় আছে। গালের মধ্যে আর চোখের পাতার কিনারেও আছে, তবে দূর থেকে দেখা যায় না, একমাত্র খুব কাছে এলেই দেখা যায়। আর সবচেয়ে আকর্ষণীয় হল ঠোঁটের নিচের কুচকুচে কালো তিলটা। এটা দেখলেই মাথা ঘুরে যায় তার, নেশা ধরে যায়, ইচ্ছে করে কামড়ে ধরতে সেখানটায়। কে বলেছিল এমন জায়গায় তিল থাকতে? ব্লাড প্রেশার লো হচ্ছে তার, বারবার শুষ্ক ঢোক গিলছে। উফ, কলিজা পুড়ে যাচ্ছে তার, একদম পিষে দিতে ইচ্ছে করছে মেয়েটাকে। কে বোঝাবে এই মেয়েকে যে তার জন্য পাগল সে? না, এখানে থাকলে ভুলভাল কিছু হয়ে যাবে। এমনিতেই সকালে সামান্য হাত দিয়েছিল বলে চড়াত করে গালে পড়েছিল এক থাপ্পড়। এরপর কিছু উল্টাপাল্টা হলে মেরে উগান্ডা পাঠিয়ে দেবেন নিশ্চিত। জামা ভিজে আছে তার ফায়ারফ্লাইয়ের, চেঞ্জ করা দরকার, নইলে জ্বর আরও বাড়বে। শুষ্ক একটা বর্ষর ঢোক গিলে কাপা কাপা হাত বাড়ায় মেয়েটার পানে। Underscore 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 where is hard drive? নির্জন রাস্তা, পিন পতন নীরবতা ভেঙে শান্ত শীতল কণ্ঠে প্রশ্ন করে Elena. Underscore underscore I won't say. Hard ড্রাইভের সন্ধান কোনোদিনও পাবি না তোরা। যদিও কোনোভাবে খবর পেয়েও যাস যার কাছে আছে তার থেকে হাসিল করতে পারবি না। আন্ডারস্কোর আন্ডারস্কোর কে সে? আন্ডারস্কোর আন্ডারস্কোর তার নাম শুনলে আত্মা কেঁপে ওঠে মানুষের। He is a tiger, বনের রাজা। এলেনা চোখে চোখ রাখে সান্দ্রের, গভীরভাবে বশীভূত করে তাকে। যে কাউকে খুব সহজেই হিপনোটাইজ করতে পারে সে, বের করে আনতে পারে মনের কথা। আন্ডারস্কোর আন্ডারস্কোর বল হার্ড ড্রাইভ কোথায়? কার কাছে আছে? ধীরে ধীরে সম্পূর্ণভাবে এলেনার বশীভূত হয় সান্দ্রে। সে আর নিজের মাঝে নেই, ঘোরের মাঝে মুখে বিড়বিড় করে উচ্চারণ করে, আলেসান্দ্রো। চলবে। বি আন্ডারস্কোর দ্রো, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।